আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো মসজিদ কুবা, যেটা মদিনাতে অবস্থিত। এটা ইসলামের প্রথম মসজিদ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদের ভিত্তি স্থাপন করেন এবং উনি অনেক দিন এখানে থাকতেন। আসলে এটি মদিনাতে অবস্থিত। যখন আমরা উমরা করার জন্য মদিনাতে জিয়ারত করার জন্য আসি, তখন আমাদেরকে এখানে নিয়ে আসে এই মসজিদটি দেখার জন্য। এখন এমন এখানে দুই রাকাত নফল নামাজ আদায় করার জন্য এখানে সবাই আসে, দুই রাকাত নফল নামাজ আদায় করে। আবার মসজিদটি দেখার জন্য অনেকে আসে। তো আজকে ভিডিওতে আপনারা মসজিদটি পুরাটা দেখবেন, মসজিদের ভিতরে এবং বাইরে কি সুন্দর একটা পরিবেশ সেটা আপনারা দেখতে পারবেন। ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। ইনশাআল্লাহ আশা করি আপনাদের ভালো লাগবে।
كيلو بيس، كيلو بيس.
بلاش نشرب بنوبة.